নমস্কার, আমি সুস্মিতা আর সুস্মিতার লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। এগুলো হলো বিয়ে বাড়ির কিছু ছবি, বোনের বিয়ের সেই ছবিগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইটা হলো আমার মা, আর এখানে আছে ভাই, ভাইয়ের বউ। ওরাও আমার মতো ছবি তুলতে ভালোবাসে। ভালোবাসে না খালি আমার ছেলে আর আমার বরমশাই। মেয়ে তখন খেতে ব্যস্ত ছিল, তাই ওর আর ছবি তোলা হয়নি। তাই এই যে আমার বাবা, মা, ভাই, ভাইয়ের বউ, ওরাও ভীষণ ছবি তুলতে ভালোবাসে, সেগুলোকে তোমাদের তো বললামই। তো বিয়ের এই ছবিগুলো কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের বাড়িটা কিছুদিন হলো রং হয়েছে, তো তোমাদের সাথে তো সেটা শেয়ার করাই হয়নি যে কেমন রং হয়েছে। এইবারে যে দাদাভাইটা রং করেছে খুবই সুন্দরভাবে করেছে, মানে এইরকমভাবে আমাদের বাড়িটা কালার এর আগে করা হয়নি। বাড়িটার বয়স তাও হবে 25-26 কি তার বেশি হতে পারে, আমার ঠিক অতটা জানা নেই। আমি তো এই বাড়িতে এসেছি ঠিক 13 বছর হলো। তো এইদিকে তুলসী মন্দিরটা রং করে দিয়েছে আমার ছেলে। যাই হোক, ও কিন্তু আমার মতন ঠাকুরের কাজ করতে ভালোবাসে। ভালোবাসবে নাই বা কেন, ঠাকুরের কাজে যে কত আনন্দ সেটা যারা করে তারাই জানে। আর এই যে পড়াশোনা করতে বসে আমার ছেলের অবস্থাটা দেখো, খালি আলিস্য ছাড়বে, পড়া তো কম, খালি এদিকে একবার গড়াবে ওদিকে একবার গড়াবে। তা আমি রবিবার নাগাদ যাই বাপের বাড়ি। বাপের বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, ওই গোনা গোনা কয়েকটা পা হাঁটা। তো সেখানেই আমি রবিবার করে যাই, কারণ ছেলের টিউশন ছুটি থাকে সেই কারণে। আর মেয়েকে তো আমিই বাড়িতে পড়াই, তাই ওর টিউশন, তাই রোববার করে বাপের বাড়ি যাই। ছেলে মেয়ের খুব বায়না, যেহেতু কাছে মামা বাড়ি, তাই ওরা মামা বাড়ি যেতে পারলেই বাঁচে। আর আমার আর এখন আগের মতো সেরকম একটা যাওয়া হয়ে ওঠে না, তাই রোববার নাগাদই ওদেরকে নিয়ে যাই। আর ছেলে স্কুল পড়া ছুটি থাকলে মাঝে মধ্যে গিয়ে দেখে আসে। আর যেদিন ভাইয়ের ছুটি থাকে সেদিন তো আমার মাথা পাগল করে দেয় আমার ভাই, আয় কখন আসবি, কখন আসবি, কখন আসবি। ঘরের সমস্ত কাজ করতে করতে এত দেরি হয়ে যায় যে আর টাইমের খেয়ালই থাকে না। তারপরে সব সেরে টেরে আমি বিকেল দিকে যাই, তখন ও রাগ হয়ে যায়, বলে যে এত দেরি করে আসলি কেন। আসলে ও তো ছোটো মানুষ, যতই হোক আমার কাছে আমার ভাই ছোটো, সে বয়সে যতই বড় হয়ে যাক না কেন ও আমার থেকে প্রায় 5 বছরের ছোটো। আর এই যে কুলমাখা, উফ কী বলবো, কুলমাখা সেদিন মেখে খেতে খেতে এমন অবস্থা হয়েছে না যে কী আর বলবো। রাতে পেটে ব্যথা, মনে হচ্ছে না আর জীবনে এসব খাই। কিন্তু পরের দিন আবার কুলের আচারটা যখন বানিয়েছে না, তখন মনে হচ্ছে না আর ছাড়ি না, পুরোটাই খেয়ে ফেলি। তা আমাদের বাড়িতে এসেছিলো মা, অনু, ওই যে দিদিভাই, কারণ রাতে ডিনারের ব্যবস্থাটা আমাদের বাড়িতেই ছিল। তো সেই কারণে আমি আর অনু মিলে বানিয়ে নিচ্ছিলাম, আর মা আর দিদিভাই একটু গল্প করে নিচ্ছিলো। আর এইখানে দেখো এদেরকে, ওফ, মানে সবাই এক জায়গায় হলে আমরা গল্প করি, আর এরা হচ্ছে মোবাইলে গেম খেলতে ব্যস্ত। কী আর বলবো, এরা আর খেলাধুলো আমাদের মতো আর করতে পারলো না। আর এই যে গোপুসোনা, জানো একটা মজার বিষয় কি, এই গোপুসোনাকে যেদিন এনেছে বাড়িতে ওর মা, সেদিন এসেই আমার সাথে দেখা করতে এসছে। দেখো।